পাঁচই আগস্টে বানিয়াচংয়ে একটিমাত্র পুলিশকে, সন্তোষ চৌধুরীকে বের করে থানার মধ্যেই হত্যা করেছিল সাধারণ জনতা। কি হয়েছিল ওখানে? পাঁচ তারিখে সারাদিন ওখানে লোকাল মানুষের সাথে প্রশাসনের সংঘর্ষ হয় এবং আটজন লোক সেখানে মৃত্যুবরণ করেন। যেহেতু বানিয়াচং হবিগঞ্জের একটি সবথেকে বড় একটি গ্রাম, তাই সমস্ত গ্রামের লোক বানিয়াচং থানাটি ঘেরাও করে ফেলে এবং থানায় আগুন ধরিয়ে দেয়। শেষমেশ সেনাবাহিনীর লোকজন পুলিশগুলাকে উদ্ধার করতে গিয়েছিল। শুধু সেনাবাহিনীর লোকজনে নয়, সেনাবাহিনী, ডিসি, এসপি এবং লোকাল রাজনৈতিক ব্যক্তিবর্গ সেখানে গিয়েছিল পুলিশগুলাকে উদ্ধার করতে। সেখানে প্রায় ষাট থেকে পঁয়ষট্টি জন পুলিশ ছিল। তাদের সবাইকেই আমজনতা বা ওই এলাকার মানুষ থানা পুড়িয়ে দিয়ে তাদেরকে হত্যা করবে এমন একটি সংঘর্ষে তারা প্রায় লিপ্ত হয়ে গিয়েছিল। ঠিক ওই সময়ে প্রশাসন, ডিসি, এসপি, লোকাল পলিটিক্যাল ব্যক্তিবর্গ বাঁচানোর জন্য সেখানে যায়। দিনভর তাদের সাথে আলোচনা চলে, রাত তিনটা পর্যন্ত তাদেরকে তাদের সাথে আলোচনা করে। ওখানকার লোকজনের একটি মাত্র কথাই ছিল, সেখানে দিনভর প্রশাসনের সাথে সংঘর্ষ এবং আটজন লোক মারা যায়, এই টোটাল ঘটনা সেখানে। এবার আসা যাক আলোচনা বা বিশ্লেষণে, কেন সন্তোষ চৌধুরীকে তারা বাছাই করে মৃত্যু করা হলো, মৃত্যুদণ্ড দেওয়া হলো এবং মবের মাধ্যমে তার মৃত্যুটা হয়েছে। তার সবাই মিলে থানার মধ্যে তার মৃত্যুটা সম্পূর্ণ করেছে।